ছট পুজো হলো হিন্দু পঞ্জিকায় কার্তিক মাসের শুক্লাপক্ষে ষষ্ঠী তিথিতে উদযাপিত হয়। এটি প্রাচীন হিন্দু পার্বণ, সূর্য উপাসনা ও অলৌকিক উৎসব। পূর্ব ভারতে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় ছট পুজো হয়ে থাকে। ছট পুজো আসলে সূর্য ও ষষ্ঠী দেবীর প্রতি সমর্পিত হয়। 4 দিন ধরে চলে এই পুজোর আয়োজন। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ছট পুজোর শেষ দিন। বিশেষ করে গঙ্গার ঘাটে ছট পুজো ভিড় চোখে পড়ার মতো। তবে গ্রামে গঞ্জে পুকুরে বা জলাশয়ে এই পুজো করতে দেখা যায়। ছট পুজো কোনো মূর্তির পুজো করা হয় না, সূর্য দেবীর উদ্দেশ্যে এই পুজো করা হয়।
এই আজকে এই যে পুজো হচ্ছে, এটা কি কি ব্যাপার একটু বলবেন?
হ্যাঁ, সনাতন ধর্মের এটা ছট পুজো হচ্ছে, এটা বড় উৎসব। আর এই ছট পুজোয় যেমন আপনার উদয় হয় সূর্যদেব, পুজো করা হয়। অস্ত যখন হয় সূর্যদেব, তখনও পুজো করা হয়। আর এই পুজো 4 দিন ধরে হয়, ঠিক আছে? প্রথম দিন লাউ ভাত দিয়ে শুরু হয়, তারপরে খরনা আছে, তারপরে আপনার সূর্য অস্ত হওয়ার সূর্যকে পুজো করা হয়। আর তারপরের দিন আবার ওই যখন সূর্য উদয় হয় তখন পুজো করা হয়। আর এটা খুব এটা নিয়ম অনুযায়ী পুজোটাকে করা হয়।
এটা কদিন চলে?
এটা 4 দিন ধরে চলে।
কবে থেকে শুরু হলো? আজ থেকে?
না, আজকে হচ্ছে আপনার তৃতীয় দিন। এর আগে লাউ ভাত আর খরনা হয়ে গেছে।
আচ্ছা।
আর কালকে শেষ।
কালকে শেষ। আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবব্রত পাঠক।